নজর রাখবো পরবর্তী সংবাদে। শিবনগর এলাকা থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ব্যক্তির বয়স আনুমানিক 54 বছর এবং তার নাম সুধীর সুর চৌধুরী নামের 54 বছর বয়সী এক ব্যক্তি, তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। যেমনটা জানা গেছে যে বিগত 5 থেকে 6 দিন যাবৎ বাড়ির মধ্য থেকে তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আজ সেই বাড়ি থেকেই পচা গন্ধ ছড়িয়েছে এবং তার পরেই পুরো এলাকায় এলাকাবাসী পুলিশকে খবর দিয়েছে এবং তার পরবর্তীতে পুলিশকে খবর দেওয়ার পর বাড়িতে ঢুকে সুধীর চৌধুরীর পচা গোলা মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং ওনার মা কল্যাণী সুর চৌধুরী ওনাকে জীবিত অবস্থায় সেই ঘর থেকে উদ্ধার করা হয় এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে সুধীর সুরের মা অনেকদিন যাবত এই বিছানায় শয্যাশায়ী ছিলেন। তবে গোটা বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করব কি বলছেন সংশ্লিষ্টরা।
আপনার শিবনগর কলেজ রোড এক্সটেনশনে একটা বাড়িতে আর কি একটা মা এবং ছেলে থাকতো আর কি। তো কয়েকদিন তাদের কোনো সারা শব্দ পাইছে না। আজকে ওনার ওই ছেলে কাকিমণি যখন আইসে, মীনাক্ষী সুর চৌধুরী, তখন দেখতে পাচ্ছে যে একটা এরকম জানি একটু গন্ধের মতো লাগছে। এরপরে পাড়া প্রতিবেশীকে জানাইছে, এরপরে থানায় খবর দিছে। তারপর থানার থেকে আমরা আসলাম, ডগ স্কোয়াড এসেছে, ফরেন্সিক টিম এসেছে, তো আমরা দেখছি।
কি পাইছেন এখানে আপনারা ঢোকার পরে কি পাইলেন?
এখানে একটা ডেড বডি পাইছি, সুধীর চৌধুরী, 54 এজ, আর কল্যাণী সুর চৌধুরী 84, ওর মা। ওকে আমরা জীবিত অবস্থায় পেয়েছি, হাসপাতালে পাঠিয়েছি।
বডিটা দেখেছেন? বডিটা দেখেছেন যে অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ, এটা ধরেন এরকম এখানে তো পেপার থেকে বোঝা যাচ্ছে এবং 6 দিন বা এরকম হবে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। এক্ষেত্রে 5 থেকে 6 দিন যাবৎ পেরিয়ে গেছে, কোনো খোঁজ খবর মেলেনি। যদিও অবশেষে ব্যক্তির 54 বছর বয়সী সেই ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তবে এই বিষয়ে আপাতত পুলিশ এখন তদন্তে নেমেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।